Park Street ডাকাতি কাণ্ডে গ্রেফতার দুই, প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুট, সেই ঘটনায় মূল পান্ডা বিনোদ রাও গ্রেফতার। বিনোদকে জেরায় আফতাবউদ্দিনের নাম জানতে পারে পুলিশ। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা উদ্ধার, মোট সাত লক্ষ টাকা লুঠের অভিযোগ দায়ের হয়। বাকি টাকা কোথায় জানতে দুজনকে টানা জেরা। পুলিশ সূত্রে খবর, লুঠের সময় ঘটনাস্থলেই ছিল না বিনোদ, বাড়িতে বসেই দুই ঘনিষ্ঠকে দিয়ে অপারেশন করায় বিনোদ। park street ডাকাতি কাণ্ডে গ্রেফতার করা হয়েছে দুজনকে। প্রযোজনা সংস্থার অফিসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুট, গ্রেফতার করা হয়েছে মূল পান্ডা বিনোদ রায়কে। কথা বলবো, অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি আমাদের প্রতিনিধি। অয়ন, ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে মূল যে পান্ডা তাকে গ্রেফতার করা হয়েছে এবং যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে যে মূল পান্ডা একেবারে বাড়িতে বসেই পুরো প্ল্যান সে সাকসেসফুলি রান করিয়েছিল। আর কি জানতে পারছো?
খুব চাঞ্চল্যকর তথ্য পায়েল, এই সেই অফিস ফর্টি সিক্স সি ছেচল্লিশে C Rafi Ahmed Kidwai road, Park Street, একটি প্রযোজনা সংস্থার অফিস। সেই অফিসে একজন প্রযোজনার কাজ করার জন্য যে টাকা পাঠালেন, সেই টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে খবর চলে গেল বিনোদ রাওয়ের কাছে। অর্থাৎ এই যে প্রযোজনা সংস্থা, এই সংস্থার সঙ্গে বিনোদ রায়ের এর আগে একাধিকবার পরিচয় ঘটেছে। বিনোদ রায়ের এখানে নিয়মিত যাতায়াত ছিল, এ বিষয়ে পুলিশ মোটের উপর এই মুহূর্তে নিশ্চিত। তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বিনোদ রাও তিনি সরাসরি এখানে এলেন না, তিনি দুজনকে অ্যাপয়েন্ট করলেন। সেই দুজনকে তিনি নির্দেশ দিলেন যে কোনো বাইক নিয়ে যাওয়া যাবে না, কিন্তু মাথায় আগা গোড়া হেলমেট পরে থাকতে হবে। কারণ বিনোদ রাও বিলক্ষণ জানতো যে শুধুমাত্র এই অফিস নয়, এই বিল্ডিংয়ের প্রত্যেকটি কর্নার সেটা সিসিটিভির ক্যামেরায় মোড়া। অতএব যাতে করে কেউ আইডেন্টিফাই করতে না পারে ওই দুজনকে, সেই জন্যেই আগা গোড়া হেলমেট মাথা থেকে না খোলার নির্দেশ। এবং তারপর পুলিশ যেটা জানতে পারলো সেটা হচ্ছে আগা গোড়া যতক্ষণ অপারেশনটা চললো ততক্ষণ পর্যন্ত এই দুজনের সঙ্গে কনস্ট্যান্টলি টেলিফোনে কন কলে ছিল বিনোদ রাও, এবং কন কলে থাকাকালীন প্রত্যেকটি মুহূর্তের ইনস্ট্রাকশন এবং এখানে কি ঘটছে তার প্রত্যেকটি মুহূর্তের আপডেট সে কিন্তু বাড়িতে বসেই পেতে থাকছিল। এবং তারপর যখন দুই দুষ্কৃতী এখানে কাজ হাসিল করে বেরিয়ে গেল, তখন তারা কে কোন দিক দিয়ে পালাবে সেটাও বিনোদ রাওয়ের গাইডেন্স। তার কারণ এখান থেকে বেরিয়ে মেন রফি আহমেদ কিদওয়াই রোড ধরে একজন ডান দিকে নিউ মার্কেটের দিকে গেল, একজন বাঁ দিকে পার্ক স্ট্রিটের দিকে গেল। এই যে গোটা পরিকল্পনা, এই যে প্ল্যান, এই প্ল্যানের মাস্টার মাইন্ড বিনোদ রাও। এবং প্রথমে বিনোদ রাওকে ধরা যায়নি, কারণ প্রথমে বিভিন্ন গতিবিধি ট্র্যাক করে park street থানার পুলিশ আফতাবউদ্দিনকে ধরে। আফতাবউদ্দিনের বাড়ি থেকে খাটের নিচ থেকে একটি নীল রঙের ব্যাগ পাওয়া যায়, যে ব্যাগে নগদ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ছিল।
কিন্তু এখানে যে অভিযোগ দায়ের হয়েছে সেই অভিযোগে সাত লক্ষ টাকার কথা বলা হয়েছে, তাহলে বাকি টাকা কোথায়? এক্ষেত্রে পুলিশের এখনো পর্যন্ত যেটা অনুমান, যে দুই যুবককে অ্যাপয়েন্ট করা হয়েছিল যার মধ্যে আফতাবউদ্দিন অন্যতম, আরেকজন যুবকের কাছে বাকি টাকার হদিশ মিলতে পারে, যদিও সেই যুবককে এখনো পর্যন্ত ধরা যায়নি বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যে বিনোদ রাও এবং আফতাবউদ্দিন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তৃতীয় ওই ব্যক্তি তার খোঁজ চলছে। এবং এই গোটা পরিকল্পনাটা যেভাবে করা হয়েছে তাতে আপাত দৃষ্টিতে পুলিশের অনুমান যে এই প্রযোজনা সংস্থার সঙ্গে কোনো একটি পুরনো শত্রুতার জেরে প্রযোজনা সংস্থাকে কার্যত আর্থিকভাবে ক্ষতি করিয়ে দেওয়ার জন্য এই গোটা পরিকল্পনা ছকে ছিল বিনোদ রাও। এই দুজনকে আজকে আদালতে পেশ করা হবে এবং পরবর্তীকালে পুলিশ এদের কাছ থেকে আর কি কি নতুন তথ্য বার করে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পায়
অয়ন, একেবারে ফিল্মি কায়দায় এই লুট হয়েছে, কারণ নর্মালি এই যে কথাগুলো তুমি বলছো আমরা ছবিতে ফিল্মে এই ধরনের ঘটনাগুলো দেখে থাকি, আর এবার একেবারে বাস্তবে। সেক্ষেত্রে এই যে মাস্টার মাইন্ড বিনোদ রায়, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, তার পরিচয় সম্পর্কে কিছু কি জানা যাচ্ছে? আগে কোনো ক্রিমিনাল রেকর্ড কি তার রয়েছে, হিস্ট্রি কি তার রয়েছে, কিছু কি জানতে পারছো এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, প্রাথমিকভাবে park street থানার পুলিশ সূত্র যেটা দাবি করেছে, বিনোদ রাওয়ের কোনো অতীত ক্রিমিনাল ট্র্যাক রেকর্ড নেই, কিন্তু বিনোদ রাওয়ের সঙ্গে এই প্রযোজনা সংস্থার কোনো একটা লিঙ্ক রয়েছে, একটা যোগাযোগ রয়েছে। কি সেই যোগাযোগ তদন্তের স্বার্থে পুলিশ এটা এখনো জানাতে নারাজ, কারণ এই যোগাযোগের ওপর নির্ভর করবে ঠিক কোন আক্রোশ থেকে এই সংস্থার আর্থিক ক্ষতি করিয়ে দেওয়ার জন্য বিনোদ রাও এই পরিকল্পনা করলো। কারণ যেই মুহূর্তে টাকা ঢুকলো সেই মুহূর্তে তার তিন থেকে চার মিনিটের মধ্যে দুই যুবক এখানে ঢুকলো, মাথায় আগাগোড়া হেলমেট পরিহিত, পনেরো মিনিটের মধ্যে অপারেশন শেষ করে এই সিঁড়ি দিয়ে নেমে সরাসরি বড় রাস্তায় পড়ে দুজন দুদিকে চলে গেল। এই গোটা ঘটনাটা, এই অফিস, তার লোকেশন এবং তার যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা, এটা পুঙ্খানুপুঙ্খরূপে জানা না থাকলে কারুর পক্ষে ঘটনাস্থলে না এসে বাড়িতে বসে এক্সিকিউট করা কার্যত অসম্ভব বলেই পুলিশ মনে করছে। এবং ঠিক সেই কারণেই বিনোদ রাওকে আরো প্রচুর প্রচুর জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছে park street থানার তদন্তকারী আধিকারিকরা।
নজর রাখো অয়ন, ধন্যবাদ। park street ডাকাতি কাণ্ডে গ্রেফতার করা হয়েছে দুজনকে। ইতিমধ্যে যে মাস্টার মাইন্ড বিনোদ রাও, তাকেও গ্রেফতার করেছে পুলিশ। এর আগে প্রথমে গ্রেফতার করা হয় আফতাবউদ্দিনকে। বিনোদকে জেরার পর আফতাবউদ্দিনের নাম জানতে পারে পুলিশ। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা উদ্ধার হয়েছে, মোট সাত লক্ষ টাকা লুঠের অভিযোগ দায়ের হয়। বাকি টাকা কোথায় জানতে দুজনকে টানা জেরা। এখনো আরো একজনের খোঁজে হন্যে রয়েছে পুলিশ। এবং বিনোদ রাও একেবারে নিজের বাড়িতে বসেই এই পুরো অপারেশন চালিয়েছিল এবং সেই পনেরো মিনিটের ধরে যে লুট চলছিল সেই সময় একেবারে কনকলে ছিল এই বিনোদ রয়, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।